সন্দেশখালী ও হাড়োয়ায় রামনবমীর মিছিলে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালীর রাজবাড়ী এলাকা থেকে কানমারি বাজার পর্যন্ত রামনবমীর মিছিল বের হয়। সেই মিছিলে অংশগ্রহণ করেন বসিরহাট লোকসভার বিজেপির প্রার্থী রেখা পাত্র সহ বিজেপির কর্মী সমর্থকেরা। রেখা পাত্রকে নিয়ে এলাকার মানুষের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে হাড়োয়া বিধানসভার অন্তর্গত গোপালপুর অঞ্চলে প্রধানমন্ত্রীর স্নেহধন্য বিজেপি মনোনীত প্রার্থী শ্রীমতী রেখা পাত্র মহাশয়ের উপস্থিতিতে রামনবমী উপলক্ষে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেই শোভাযাত্রায় বহু মানুষের পা মেলাতে দেখা গেল। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দেখুন, প্রচন্ড সাড়া। আজকে সত্যি মনে হচ্ছে যে জয় আমাদের হয়েই গেছে। আমরা লোকসভার ভোটের পরেই আমাদের জয় হয়ে গেছে।